আটকে রাখা গেল না কেজরিওয়ালকে, অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। আবগারি দুর্নীতিকাণ্ডে অবশেষে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আগামী 1 জুন পর্যন্ত তাকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। ইডির হাতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন কেজরি। এরই মধ্যে আরও বড় বিপাকে পড়তে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, এমন আশঙ্কা করা হচ্ছিল। দিল্লির মুখ্যমন্ত্রী নিষিদ্ধ খলিস্তানি সংগঠনের থেকে রাজনৈতিক অনুদান নিয়েছেন। এই অভিযোগে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে এনআইএ তদন্তের সুপারিশ করেছেন দিল্লির উপরাজ্যপাল ভিকে সাক্সেনা। এই পরিস্থিতিতে আবগারি দুর্নীতিকাণ্ডে কেজরিওয়ালের জামিন নিঃসন্দেহে অক্সিজেন দিল তার দল আম আদমি পার্টিকে। তবে 2রা জুন ফের আত্মসমর্পণ করতে হবে কেজরিওয়ালকে। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ জানিয়েছিল, এই ভোট আবহে বিচার করা যেতে পারে কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিনের বিষয়টি। গত মঙ্গলবারের শুনানিতে সেই প্রসঙ্গের উত্থাপনও হয়। সেদিনই সুপ্রিম কোর্ট জানায় কেজরিওয়াল একজন মুখ্যমন্ত্রী। তবে একই সঙ্গে জানানো হয়, যদি কেজরিওয়াল জামিন পানও তাহলে তিনি সরকারি কোনো ফাইলে সই করতে পারবেন না। অবশেষে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, অরবিন্দ কেজরিওয়াল এর আগে শীর্ষ আদালতকে জানান, তার বেআইনি গ্রেপ্তার অবাধ ও সুষ্ঠু নির্বাচন, ফেডারেলিজমের ওপর ভিত্তি করে তৈরি গণতন্ত্রের নীতির ওপর একটি নজিরবিহীন। দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল আরও জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের ঠিক আগে তার গ্রেপ্তারের পদ্ধতি এবং সময় এজেন্সির স্বেচ্ছাচারিতারই নিদর্শন। অরবিন্দ কেজরিওয়ালের কথায়, নির্বাচন সংক্রান্ত আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলেও মুখ্যমন্ত্রীর পদ ছাড়েননি তিনি। জেলে বসেই একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আপের পক্ষ থেকেও জানানো হয়েছে, প্রয়োজনে জেল থেকেই চলবে সরকার। প্রার্থী প্রচার থেকে একাধিক দলীয় কর্মসূচিতে গত কয়েকদিনের সামনের সারিতে দেখা গিয়েছে তার স্ত্রী সুনিতা কেজরিওয়ালকে। তবে এবার অন্তর্বর্তী জামিন পাওয়ায় ফের দলের কাজে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়বেন কেজরিওয়াল, এমনই মনে করছেন আপ নেতা কর্মীরা।